তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
হেই মিয়া ভাই, এগুলা কোন গান কাও? তোমার কণ্ঠ তো হিরো আলমের কণ্ঠ অনেক ভালো আছে।
তুই আমার কণ্ঠ নিয়ে কথা কস মানে তুই আমার চিনস রে? হ্যাঁ, আমি তো শিল্পী করে গুরু রে। হিরো আলম রে তো আমি বানাইলাম রে, সেদিনকে তো হিরো আলম রে আমি বানাইলাম। আর ওই বাদে যেগুলারে আমি শিল্পী বানাইছি ওইগুলা স্টেজের কাছের ধারে যাইতে পারে নাই বেটা। আর তুই আমার কণ্ঠ নিয়ে কথা কস, আমরা তো তুই এখনো চিনসই নাই। হিরো আলম বেটা আমার লেগে এত সুনাম কামাই করতে পারছে জানোস? হ্যাঁ, আর তুই আমার কণ্ঠ নিয়ে কথা কস, তা আমার চিনস তুই?
হ মিয়া, আমি আপনারা চিনি না? না, আপনার লগে 6 বছর ধরে বেড়াইতে আসছি, আপনার চিনবো না? আপনি তো চিটা চোট বাটপার মিয়া একটা।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে।
কি রে, তুই কি আমার লোক না আমার শত্রু বুঝলাম না তো। তুই আমার লোক হয়ে আমার নামে বদনাম করতেছস? হ্যাঁ, তোর সমস্যা কি? আমি তোর কালকে থেকে রাখবো না ভাই, তুই আইস না আমার লগে, আর আইস না।
আরে মিয়া ভাই, আপনার নামে কই বদনাম করলাম? আপনি তো আমাদের এলাকার সম্মানীয় ব্যক্তি, তাই আপনার নামে পরিচয় দিলাম।
কি রে সজীব, তুই কি আমার অপমান করলি না আমার নামে সুনাম করলি? আমি তো কিছুই বুঝলাম না। কি মনে করছস আমি কি কথার মায়ের বুঝি না? হুম,
আরে মিয়া ভাই, আমি কি আপনার নামে বদনাম করতে পারি?
তাইলে ঠিক আছে।
আরে মিয়া ভাই, ওগুলা কথা বাদ দেন, দুদিন ধরে ধান্দাবাড়ি করতে পারতাছি না। চলেন দেখা যায় কিছু কট মারা যায় নাকি, চলেন যাই।
আরে হ্যাঁ, তুই ঠিকই কইছস, 2-3 দিন ধরে কিছু ধান্দা পানি করতে পারতাছি না, কোনো হাতে টাকা পয়সাও নাই রে, বাসায় থেকে তো চাপ দিতেছে খুব, বুঝছ নাই? এখন তো কাজ করে তো খাইতে পারি না, আমাকে তো ওই দোর খালি চুরি, মানুষের জিনিস চুরি করা। এখন চল দেখি কারো বাসায় চুরি করা যায় নাকি।
এই কিরে, তোরা সারাদিন খালি এই জায়গায় বয়ে থাক, যেখানে বয়ে থাক, তোর কি কোনো কাজ কাম নাই? হ্যাঁ,
আমরা জেনে মোর ছেলে বয়া থাকি, তোমার সমস্যা কি? তুমি যে জায়গায় যেতেছো ওই জায়গায় যাও, যাও।
আচ্ছা থাক, তোর লগে কথা কওয়া মানে কুত্তার লগে কথা কওয়া একই কথা। বেটা যে ফুলা পাইন তোরা।
এই হালা কি করে গেল রে? হ্যাঁ হালা কি, আমি যেটা ভাবতেছি তুই ওটা ভাবতেছ?
হ্যাঁ।
চল আজকে শালারটাই কর তুমি আগে। ওই শালা আমার ঘরে চুপচাপ হয়ে গেল মানে।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়া সে চালা, পিরিতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরা লাহা, পিরিতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরা লাহা। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়া সে চালা, পিরিতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরা লাহা, পিরিতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরা লাহা।
আমি যে তোর, তুই যে আমার, দিন আর রাইতে ঘরার বাহার, তবু কেনে করিস লুকোচুরি রে? মন যে আমার কহিলি তুই চুরি রে।
ভাই একটা চা দেন তো। আজকালকার পোলা পাইন কি হয়ে গেছে গা, মুরব্বী করে তো সম্মান দেয় না দেয় না, আর কথা কইলে উল্টা অপমান করে দেয়। আবার কি যুগ আইলো, সব নষ্ট হয়ে গেছে এগুলা পোলা পাইন, এই যুগের পোলা পাইন। এ ভাই বিকালে আমু লেখা খান ভাই বিকালে। এ আমার সাইকেল কই গেল? এই সাইকেল তো এই জায়গায় আছিল। আল্লাহ, এই আমার সাইকেল, এই
এই বেটা রাখ এই জায়গায়, রাখ রাখ এই জায়গায়। ও কর মালটা
ওই উস্তাদ, সেই মাল আছে, একের মাল উস্তাদ।
বেটা চিন্তা করছ কে বেটা, এই মাল বেচা কক্সবাজার ঘুরতে যাবো বেটা, চিন্তা করছ না?
না উস্তাদ, এটা বেচে তো কক্সবাজার যাওয়া যাবে না, এটা হচ্ছে সিঙ্গাপুর যাবো, সিঙ্গাপুর। এই টাকা দিয়ে একটা প্লেন ভাড়া করে নিলে কিরকম হবো?
এই তুই কি কিছু বললি? হ্যাঁ, তুই কি আবার আমাকে অপমান করলি নাকি? বুঝলাম না কিছু। হ্যাঁ আচ্ছা, অপমান করো আর যাই করস সমস্যা নাই, আমার তো মান সম্মান কিছু নাই। হ্যাঁ, কিন্তু হালাই অল্প বেশি পডর পডর করতেছিল, এর লেগে সাইকেলটা কট মারা দিছি না। এখন চল সাইকেলটা দেই কত বেচা যায়। এই বেটা চালা, 400-500 যাই হবো তাই লাভ, চল।
আমি যে তোর, তুই যে আমার, দিন আর রাইতে ঘরার বাহার, তবু কেনে করিস লুকোচুরি রে।
দুদি নিঃশ্বাসে নাম তোমার।
এ ভাইস্তা, এ দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ চাচা, ডাকলেন আমারে?
এ ভাইস্তা দাঁড়াও। আচ্ছা ভাইস্তা, কই যাইতেছো তুমি?
বাজার কাজ আছে, এখানে যাইতাছি।
বাজারে কাজ আছে ভালো কথা, কিন্তু সাইকেলটা ভাইস্তা ভালো করে রেখো। বাজারে যে চোর বর্তমানে, সেদিনকার চা খাইতে গেছি দোকানে, একটা চুমুক মারছি না ভাইস্তা চাটা, আয়া দেই আমার সাইকেলটা নাই, নতুন সাইকেলটা ভাইস্তা, ভালো করে যাও তাইলে।
আরে চাচা, আমার দেখা কি বলদ মনে হয়? এই দেন কিনে এসি দড়ি নিয়ে এসি দড়ি, যেনকা মন চাই সাইকেলে বাইন্দা দিয়া কোমরে পেঁচাইয়া জামুগা। আচ্ছা তা থাকেন, আমি গেলাম।
আচ্ছা যা। কে লেগেছে আমিও দড়ি বানলাম না সাইকেলে, এই বাইশটা দড়ি বাঁধতেছে। আচ্ছা আমিও এর থেকে বড় কিছু লাগামু ভবিষ্যতে।
আরে পেশাব করতে মনে হয়েছে, পেশাবটা খোরানি।
लेकिन एक सेकंड।
চোরের জ্বালায় আর বাঁচলাম না, দুনিয়া তো শান্তি নেই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল।
জ্বালায় কিছু পাইনি। হ্যাঁ, আমার সাইকেল কই? হ্যাঁ, সাইকেল কেন নিল? হ্যাঁ, চোরে সাইকেল নিয়ে গেল গা। আল্লাহ, দড়িটা বান্ধা হয়েছে সারা, সাইকেলটা আবার খুললে নিয়ে আবার এমনি কেমনে বাঁধলো? চোরের ভালো তো বুদ্ধিটা। কি হবে কান্দিয়া মনে শিকল ভাঙ্গিয়া, চোরে নিয়ে গেল আমার সাইকেল চুরি কইরা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ये क्या है?
ওই ঠেল ঠেল, জোরে ঠেল, ওই ঠেল, জোরে জোরে ঠেল।
আমি আর ঠেলতে পারবো না, তুমি
কিভাবে যাওয়া যাও,
তোর আবার কি হলো রে?
এটা তো জোরে ঠেলতাছি তাও কয় ঠেল ঠেল ঠেল।
ঠেলবি না তো কি চালাবি? না না চালা চালা, শালা আবার চালাইতে যায়, শালা আবার চালাইতে যায়। ঠেল, এ সাইকেল বেচে যা, 2 টাকা বেশি দিমু।
হ্যাঁ মিয়া ভাই, আমি জানতাম আপনি ভালো মানুষ, আপনি তো এলাকার মানুষের সাহায্য করেন মিয়া ভাই, আপনি তো মানুষের টাকা দেন, এমনি গরিব মানুষের অনেক সাহায্য করেন মিয়া ভাই।
তো আমি কলজাটা কয়েকটা দিতে রাজি আছি রে, সাথে তো হৃৎপিণ্ডটাও। হ্যাঁ, তোর লেগে যে আমি এত ভালো কাজ করি, তাও তো তোরা আমার ভুল বোঝস, তাও তো ভুল বোঝস আমারে, আমরা তো বুঝোসই না তোরা। ঠেল, আচ্ছা ঠেল ঠেল, তাড়াতাড়ি ঠেল, চলে যেতে।
আচ্ছা মিয়া ভাই, আমার কত টাকা বাড়াই দিবেন? দিতে তো চাইছিলেন।
এই বেশি না, যা 2 টাকা বাড়াই দিব না, 2টা চকলেট খায় নিস।
হ্যাঁ রে ছেঁচড়া কর ছেঁচড়া, তোর মতো কিপটা দেখি নাই। আমি জানতাম আপনি কিপটা কর কিপটা, আপনি ছেঁচড়া মানুষ একটা, আমি জানতাম এটা আগের থেকেই জানতাম।
কিরে তুই একটু আগে করলি আমি ভালো মানুষ, আমি আমার নামে প্রশংসা করলি, এখন কইতেছস খারাপ কিপটা কি?
আরে তখন আবেগ কাজ করছিল, বিবেক না। আমি কি জানতাম আপনি 12 বাতের মতো রং বদলাবেন?
এই এত বেশি পোটো পোটো করিস না, কথা কইস না। এই ঠেল, তাড়াতাড়ি আয়, ঠেল, এটা বেচালয় পরে যা হবো তোরা দুজনে ভাগ করে নেবো। আয়।
তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম নারী, আমি কি আর গায়ের জুড়ে তোমার সাথে।
এইবার দেখি কেমনে চোরে সাইকেল চুরি করে লয়ে যায়। এবার তালা আর শিকল দিয়া যে জায়গায় যাবো ওই জায়গায় মাইরাত হয়ে যাবো। দে এবার চোরের কত ক্ষমতা লয়ে যাক। এবার দেখি কেমনে সাইকেল চুরি করে লয়ে যায় চোরে। 250 টাকা দিয়া খালি তালাটা কিনে নিয়ে এলাম, আর শিকলটা তো বাদই দিলাম। যাই ওইদিকে জমিগুলা দেখাই গল্প।
লেখা পড়ায় মন বসে না, লেখা পড়ায় মন বসে না, ইচ্ছা করে প্রেম করি, আমি প্রেম করি। কোথায় রইলেন প্রেমের ব্যাপারী, দুঃখে মরি।
দে এবার কেমনে সাইকেল চুরি করে লয়ে যায় চোরে। চোরের বাপেরও ক্ষমতা নাই। যে সিস্টেম এবার রাখমো, সাইকেল চুরি করে লয়ে যাবে এবার। যাইস লয়া, চোরের কত ক্ষমতা, সাইকেল লয়ে যাইস এবার। এই জমিটা দেখাই এবার। এই কলা ক্ষেতটাও লাগাইছি মাঝখানে, যাই দেখাই গা কি অবস্থা।
কলার যে আবার কি অবস্থা, অনেক দিন ধরে তো কলা খেতে আই না। যাক মোটামুটি তো ভালোই, খালি একটু কলা গুলা চিকন হয়েছে এবার, তাও চলবো। এদিকের গুলা কি অবস্থা,
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
A few moments later.
কলা তো মোটামুটি চলবো, কিন্তু দামটা খুব কম হয়ে গেছে এবার। যেটা কলা খরচ করছে কলায়, এইবার মতন যা হয়েছে হয়েছে, তাও চলবো। এখন বাসায় যাওয়া যাক। এ আমার সাইকেল কো, এই জায়গায় টায়ার মানে আমার সাইকেল কই গেল? আল্লাহ, আমার সাইকেল কই গেল? আল্লাহ, এবার আমার সাইকেলটা লয়ে গেল গা। কত সিস্টেম করলাম তাও আমার সাইকেলটা বাঁচাইতে পারলাম না। এই চোরের জ্বালায় আর দেশে থাকা যাইব না। তো লয়ে যাই।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে।
তুই যে বুদ্ধি দেখছস, ওইবার যে সাইকেলটা চুরি করছি এবার শিকল লাগাই দিছে, ওর শিকলটা আপনার গনে ভালো। কিন্তু আমার একটা আফসোস থাকতেছে, ভালো একটা টায়ারটা থুয়াইতে হয়েছে, যে পরের বার আইলে একবার শিকল কাটতে নিয়ে চলে যাবো। হ্যাঁ, আর এটা বেচে যা হবে ভালো দুজনে ভাগ করে খায় মনে হয়।
50-50।
হ্যাঁ
মাখন তোলা রসের।
এই দেশে এত চোর বাটপার বাড়ছে। সেদিন খালি দোকানে এক কাপ চা খাইতে গেছি, দুই চুমুক চা খাই নাই, আয় দে যে সাইকেল নাই। আবার আজকে ক্ষেত বাড়িতে গেছে, আয় দে যে সাইকেলের চাকা আছে মাগার সাইকেল নাই। এই দেশে আমি থাকবো কেমনে, শান্তি আর কই পাইলাম? কিরে ভাইস্তা, ওই ভাইস্তা এদিকে আয়।
হ্যাঁ চাচা আইতাছি, খাবেন। হ্যাঁ কি হয়েছে চাচা?
কই যাইতাছস তুই?
থাকবো না আর এই দেশে, চলে যাবো বিদেশে, যে ব্যাগ গুছাইছি।
কেরে ভাইস্তা, তোর আবার কি হয়েছে? তুই আবার দেশে থাকবি না কে?
কি কম আর দুঃখের কথা, কালকে আমার বাসায় চোর ঢুকছিল, চোর ঢুকার পর সবকিছু চুরি করে নিয়ে গেছে। বদনাটা পর্যন্ত রাখে নাই, সেটা চুরি করে নিয়ে গেছে। আচ্ছা বদনাটা চুরি করে নিয়ে গেছে, তাও কোনো দুঃখ নাই। বাসায় একটা চিরা জুতা ছিল, সে চিরা জুতাটা পর্যন্ত নিয়ে গেছে।
আমারও তো ওই হালার পুতারা দুই দুইটা সাইকেল চুরি করে লয়ে গেছে গা। ওগর জ্বালায় কোনো শান্তি পাইতাছে না। বাজারে যে একটু চা খাইতে যাবো তাও কোনো শান্তি নাই। এই দেশে আর আমার চোরের জ্বালা ভাল লাগতাছে না। থাকবো না এই দেশে, চলে যাবো বিদেশে। তুই 2 মিনিট দাঁড়া ভাইস্তা, তুই 2 মিনিট দাঁড়া, আমি এখনই আইতাছি।
আরে এই ছেলে মেয়েরা তোরা ঘুমে থেকে ওঠ, উইঠা দরজার উপরে তাকে দেখবি কবুতরের খোপ, আর খোপের ভিতরে টোপ রাখলে সাপে দিব ছোপ। আবে ও বেটা চোপ দিমু টোপ খাবি কোপ, আর টেনিস বলে টেপে নাকি ছেপের উপরে লেপে।
বাইস্তা চ, থাকবো না আর এই দেশে, চলে যাবো বিদেশে। পুটলি সব রেডি, চ।
लेकिन एक सेकंड।
চাচা আপনি তারপর পড়লেন, চাচি কি হইব?
এই তো চাচি মাচি আটা, আগে নিজের জীবন বাঁচাই চ। চাচা আপন আপন জীবন বাঁচা।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না।